আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতু। একবার এক অসহায় মহিলা হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকট আসলেন। তার সাথে দুটি মেয়ে সন্তান। এসে বলল, হে উম্মুল মুমিনিন, আল্লাহর কসম, গত 3 দিন ধরে আমার পেটে কিচ্ছু যায়নি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহর ঘরে খুঁজতে লাগলেন ভিখারি মহিলাকে দেওয়ার জন্য কিছু পাওয়া যায় কিনা। খুঁজে খুঁজে কেবল 3টি খেজুর পেলেন। তিনি তাই মহিলার হাতে উঠিয়ে দিলেন। মহিলাটি এতে যারপরনাই খুশি হলো। একটি একটি করে খেজুর তার দুই মেয়েকে দিল আর নিজে খাওয়ার জন্য একটি খেজুর মুখে তুলল। এর মধ্যে মেয়ে দুজন তাদের খেজুর মুখে দিয়ে ফেলেছে। ক্ষুধার তাড়নায় দ্রুততা শেষ করে মায়ের দিকে চাইল। তারা উভয়ই মাকে তার হাতে থাকা খেজুরটি দেওয়ার আবদার করল। মা সন্তানদের চেহারার দিকে চাইলেন, তারপর খেজুরটি দুভাগ করে দুজনের হাতে দিলেন। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মায়ের এই স্নেহ ও মমতা আমাকে বিস্মিত করল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরে এলে আমি তাকে এই ঘটনা শোনালাম। তিনি বললেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা এর বিনিময়ে সেই মায়ের জন্য জান্নাতকে অবধারিত করে দিবেন এবং তাকে জাহান্নাম থেকে মুক্ত করে দিবেন। আল্লাহ তাআলার প্রিয় দাসীরা এভাবেই আল্লাহ তাআলার হুকুমের অনুগত হয়ে থাকেন। হোক সামান্য বিষয়, তারপরও তারা বেখেয়াল থাকেন না, কারণ এটা তার রবের হুকুম। আর আল্লাহ তাআলার হুকুমসমূহের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে গুনাহ থেকে বেঁচে থাকা ও গুনাহের ব্যাপারে শৈথিল্য না করা। একজন মুমিন নারী কখনোই গুনাহে লিপ্ত হওয়াকে সাধারণ বিষয় মনে করতে পারেন না। যারা গুনাহের ব্যাপারে শিথিল, গুনাহে লিপ্ত হওয়াকে সাধারণ বিষয় মনে করে, তাদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন, অর্থাৎ তোমরা একে সহজ মনে করো, অথচ আল্লাহ তাআলার কাছে তা গুরুতর। সূরা নূর আয়াত নাম্বার 15।